জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে ত্রয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুর। শ্রী শ্রী সারদা মায়ের পবিত্র চরণে প্রণাম নিবেদন করে তার শ্রীমুখ নিঃসৃত এক অমূল্য বাণী আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি, যা আমাদের জীবনের পথপ্রদর্শক এবং আত্মিক উন্নতির মন্ত্র হতে পারে। মা বলেছিলেন, যেমন ফুল নাড়তে চাড়তে তার সুগন্ধ প্রকাশ পায়, যেমন চন্দন ঘষতে ঘষতে তার মাধুর্যময় সুবাস ছড়ায়, তেমনি ভগবত তত্ত্ব আলোচনা করতে করতে আত্মজ্ঞান ও তত্ত্বজ্ঞানের উদয় হয়। মোক্ষের পথ কখনো দূর নয়। নির্বাসনা যদি হতে পারো তবে এই মুহূর্তেই সম্ভব। মায়ের এই বাণীর গভীর তাৎপর্য আমাদের জীবনকে আলোকিত করতে পারে। শ্রী শ্রী মায়ের কথা থেকে আমরা বুঝতে পারি, আত্মার শান্তি ও জ্ঞানের উদয় কেবল ধারাবাহিক সাধনা, ঈশ্বর চর্চা ও আত্মশুদ্ধির মধ্যে দিয়েই সম্ভব। যেমন চন্দন নিজের উপর বারবার ঘষার মাধ্যমে তার গুণ প্রকাশ করে, তেমনি আমাদের জীবনে ভগবত চিন্তা ও আলোচনার মাধ্যমে আধ্যাত্মিক জ্ঞান ধীরে ধীরে উদ্ভাসিত হয়। আর যখন আমরা এই জ্ঞানের সন্ধানে মনোনিবেশ করি, তখন মোক্ষ বা নির্বাণ আমাদের হাতের নাগালে চলে আসে। মায়ের এই অমৃত বাণী আমাদের জীবনে শান্তি, আনন্দ এবং সমৃদ্ধির এক নতুন দিশা দেখাক। আসুন আমরা সকলে তার চরণে নিবেদিত প্রাণ হয়ে আমাদের অন্তরের অন্ধকার দূর করে জীবনের সত্য আলোকে উদ্ভাসিত করি। মায়ের কাছে এই প্রার্থনা করি যে তিনি আমাদের জীবনে অখণ্ড শান্তি ও পরম কল্যাণ দান করুন। ওম শান্তি শান্তি শান্তি।